আজকে আমি আপনাদের সাথে যে গল্পটা শেয়ার করব এটা বাংলাদেশের এখন একটা ভাইরাল টপিকের সাথে একদম রিলেটেবল, যেই কারণে আমি আপনাদের সাথে এই স্টোরিটা শেয়ার করা। আজকের গল্পের শুরুতে আমি একটা জিনিস বলতে চাই, আপনারা যখন দেখেন কোনো একটা রিলেশনশিপ টক্সিক যে কারোর জন্য, আমরা উচিত ওই রিলেশনশিপ থেকে বের হয়ে আসা, কারণ ওই রিলেশনশিপে থাকতে যেয়ে এটার প্রতিদানে আমাদেরকে কি ত্যাগ করতে হয় আমরা জানি না। আমি বলবো আমার আজকের এই গল্পটা সব মেয়েদের জন্য অনেক ইম্পর্টেন্ট, আর আপনাদের সাথে গল্পটা ভালো লাগলে প্লিজ শেয়ার করবেন। 2011-এর 24 ডিসেম্বরের সন্ধ্যায় জাজেল প্রেস্টন নামে একটা মহিলা, যার বয়স ছিল 26 ইয়ার্স, সে তার বেডে বসে ক্রিসমাস গিফট গুলো র্যাপিং করছিল তার ছেলে মেয়ের জন্য, আর পাশেই ছিল তার ফ্যামিলির নতুন একটা মেম্বার যার বয়স ছিল মাত্র 7 উইকস, আর সে ছিল জাজেলের ছেলে। তো এই ক্রিসমাসটা জাজেল আর জাজেলের হাজব্যান্ড, যার নাম ছিল উইলিয়াম ওয়ালিস, আর তার বয়স ছিল 30 ইয়ার্স, তাদের জন্য অনেক স্পেশাল ছিল। শুধুমাত্র স্পেশাল ছিল না ওই কারণে যে ওদের ফ্যামিলিতে মাত্র নতুন একটা সদস্য এসেছে যেটা ছিল ওদের ছেলে, আরো স্পেশাল ছিল কারণ জাজেল আর উইলিয়াম কিছুদিন ধরে একটা টক্সিক রিলেশনশিপে ছিল, ওদের মধ্যে অনেক ঝগড়া হতো। যাই হোক, ওই ঝগড়া ওরা ওভারকাম করে আবার ডিসাইড করেছে ওরা একসাথে থাকবে, সেই কারণে এই ক্রিসমাসটা ওদের জন্য অনেক স্পেশাল। তো জাজেল বেডে বসে ওর লাস্ট প্রেজেন্টটা র্যাপ করা শেষ করে ও ওর 7 উইকস এর ছেলেকে কোলে নিয়ে নিচে ওদের ঘরের লিভিং রুমে গিয়েছিল, যেখানে ওর হাজবেন্ড ছিল আর ওর আরো দুটো মেয়ে ছিল যাদের বয়স ছিল 3 বছর আর 8 বছর। এরপর জাজেল ওদের সবার সাথে ওদের নেক্সট ডোর নেইবারের ঘরে গিয়েছিল ক্রিসমাস সেলিব্রেট করতে। তারপর নেক্সট মর্নিং, মানে সেদিন ছিল 25 ডিসেম্বর ক্রিসমাস ডে, জাজেলের ওই দুটো মেয়ে সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি এক্সাইটেড হয়ে সিঁড়ি দিয়ে দৌড়ে ওদের লিভিং রুমে আসলো, আর দেখে লিভিং রুম সুন্দর করে সাজানো, ক্রিসমাস ডেকোরেশন করা, আর ক্রিসমাস ট্রির পাশে অনেকগুলো গিফট যেগুলো ওদের জন্য রাখা হয়েছিল। ওরা এক্সাইটেড হয়ে দৌড়ে ওই গিফটের কাছে গেল। গিফট খোলার আগে মেয়ে দুটো ওদের বাবার দিকে তাকালো, তখন বাবা জাস্ট not করলো, মানে হ্যাঁ তোমরা খুলতে পারো। তো ওরা তাড়াতাড়ি এক্সাইটেড হয়ে গিফট খুলে বাবাকে দেখাচ্ছিল, দেখো কি সুন্দর গিফট। এরপর জাজেলের মেয়েরা এবার জাজেলের দিকে তাকিয়ে বলল, মা মা দেখো কি সুন্দর গিফট, কি সুন্দর গিফট দেখো। কিন্তু জাজেলের 8 বছরের মেয়ে দেখলো ওদের মা কমপ্লিটলি ওদেরকে ইগনোর করছে, ও জাস্ট অন্যদিকে তাকিয়ে আছে, ওদের দিকে ফিরেও তাকাচ্ছে না। তখন ওই 8 বছরের মেয়ে উইলিয়ামের দিকে তাকিয়ে বলল, মায়ের কি হয়েছে? উইলিয়াম তখন জাজেলের দিকে অনেক রাগ হয়ে তাকিয়ে ওর 8 বছরের মেয়েকে বলল, তোমাদের মা মাতাল হয়ে গিয়েছে, তাই ও আমাদের ক্রিসমাস নষ্ট করছে। উইলিয়াম থেকে এই কথা শোনার পর 3 বছরের আর 8 বছরের মেয়েরা ওরা এখন টোটালি ওদের মা বাবাকে ইগনোর করে ওরা ওদের গিফট নিয়ে বিজি হয়ে গিয়েছিল, আর ওদের পিছনে ওদের মা বাবারা মানে জাজেল আর উইলিয়াম জাস্ট নীরব ভাবে সোফায় বসেছিল। তো 25 ডিসেম্বরের সকাল 9টার দিকে উইলিয়াম সোফা থেকে উঠে পাশের রুমে গিয়ে একটা ফোন কল করেছিল, আর ওর এই ফোন কলের কিছুক্ষণ পরে ওদের ঘরের মেইন ডোরে অনেক জোরে জোরে নকিং হচ্ছিল।
এখন আমি যাচ্ছি ক্রিসমাসের আগের দিনের সন্ধ্যায়, মানে যেদিন জাজেল আর উইলিয়াম ওদের নেইবারের ঘরে পার্টিতে গিয়েছিল। তো সেদিন ওরা নেইবারের পার্টি থেকে আসার পর ওদের নিজেদের ঘরে ওদের মেয়েরা যখন ঘুমিয়ে পড়েছিল, উইলিয়াম আর জাজেলের মধ্যে একটা তুমুল ঝগড়া হয়েছিল। ওদের ঝগড়াটা এমন পর্যায়ে গিয়েছে যে সেটা মারামারির পর্যায়ে গিয়েছিল। ঝগড়ার এক পর্যায়ে জাজেল দৌড়ে ওর ঘর থেকে বের হয়ে যায়। এই সময় নেইবারের অনেকেরা দেখেছে উইলিয়াম আবার ঘরের বাহিরে গিয়ে জাজেলকে তাড়াতাড়ি ধরে ঘরের ভিতর ঢুকিয়েছিল। তো জাজেল আর উইলিয়াম সেদিন এত বেশি ঝগড়া করছিল, ওদের ঝগড়ার শব্দ ওদের নেইবাররা শুনতে পাচ্ছিল। তো অলরেডি এখন ক্রিসমাস মর্নিং চলে আসছে, মানে 25 ডিসেম্বর। ওরা ওদের ঝগড়া বন্ধ করেছে। আর এই পর্যায়ে জাজেল আর উইলিয়াম ওদের ঝগড়া থামিয়ে ওদের 7 উইকস বয়সী ছেলেকে নিয়ে সোফায় বসেছিল আর ওয়েট করছিল কখন ওদের ওই দুটো মেয়ে ঘুম থেকে উঠে নিচে এসে ওদের গিফটস গুলো খুলবে। আসলে যখন ওদের ওই দুটো মেয়ে নিচে এসেছিল গিফট খোলার জন্য, তখন ওই সোফার মধ্যে জীবিত বসেছিল শুধু উইলিয়াম, কারণ এই সময় জাজেল বেঁচেও ছিল না। এর আগের দিন রাতে যখন জাজেল আর উইলিয়াম ঝগড়া করছিল, উইলিয়াম জাজেলকে এত বেশি মেরেছে যে মারতে মারতে ওকে মেরে ফেলেছিল। পরে ওকে টেনে হিচড়ে ও সোফায় এসে বসিয়ে দিয়েছিল যেন ওকে দেখতে জীবিত মনে হয়, আর ওর চোখে একটা সানগ্লাস দিয়ে দিয়েছিল যেন ওদের মেয়েরা বুঝতে না পারে যে ও বেঁচে নেই। যখন জাজেলের দুটো মেয়ে অনেক এক্সাইটেড হয়ে ওদের মাকে গিফট দেখাচ্ছিল, আসলে তখন ওদের কোনো ধারণাই ছিল না যে ওদের মা বেঁচে নেই। আর সেদিন সকাল 9টা বাজে উইলিয়াম রিয়েলাইজ করলো যে ও এই খবর বেশিক্ষণ ওদের মেয়েদের থেকে গোপন রাখতে পারবে না, কারণ ওরা অলরেডি সন্দেহ করা শুরু করেছে। এর জন্য উইলিয়াম সকাল 9টা বাজে ওই সোফা থেকে উঠে ইমার্জেন্সি সার্ভিসে ফোন দিয়েছিল আর বলেছিল জাজেল অ্যাক্সিডেন্টলি কফি টেবিলের উপর পড়ে গিয়ে ব্যথা পেয়ে মারা গিয়েছে। তো জাজেলের ফোন কল পেয়ে যখন প্যারামেডিক্স আসলো আর সবকিছু চেক করলো, ওরা সাথে সাথে বুঝে গিয়েছে উইলিয়াম মিথ্যা কথা বলছে, কারণ ওই সময় ওরা জাজেলের গায়ে অসংখ্য আঘাতের চিহ্ন দেখেছিল। তো এই সময় উইলিয়াম প্যারামেডিক্স আর পুলিশকে অনেক কনভিন্স করার ট্রাই করেছিল যে জাজেল ড্রাঙ্ক হয়ে গিয়েছিল, তাই ও হঠাৎ করে অ্যাক্সিডেন্টলি কফি টেবিলের উপর পড়ে গিয়ে মারা গিয়েছে। বাট ওরা ওর কথা বিশ্বাস করেনি, কারণ সবগুলো সিমটমস ওখানে। তো এরপরে পুলিশ উইলিয়ামকে অ্যারেস্ট করে আর জাজেলকে, মানে ওর ওয়াইফকে মেরে ফেলার জন্য ওর শাস্তি হয় 15 years to life in prison. তো এটাই ছিল আমার আজকের গল্প। আজকের গল্প থেকে একটা বড় একটা জিনিস শেখার বিষয় আছে, আর বাংলাদেশেও এখন একটা কারেন্ট ইস্যু চলছে এটা নিয়ে। যখন কোনো একটা রিলেশনশিপ টক্সিক হয়ে যায় আর ওটা যখন অ্যাবিউজের পর্যায়ে চলে যায়, তখন ওই রিলেশনশিপে মোটেও থাকা উচিত না। তো আমার গল্পটা ভালো লাগলে শেয়ার করবেন, আমার পেজে নতুন হলে পেজটা লাইক অ্যান্ড ফলো করবেন। আমার একটা YouTube চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.